দু হাজার ষোলোর উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের বিক্ষোভে আজকে উত্তাল হয় Saltlake. এসএসসি ভবন অভিযান আটকে দিল পুলিশ। চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে তোলা হলো প্রিজন ভ্যানে।
দু হাজার ষোলোর আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের বিক্ষোভে উত্তাল Saltlake এর সেন্ট্রাল পার্ক এলাকা। আমরা দেখাচ্ছি সেই ছবি। Saltlake এর সেন্ট্রাল পার্কের মেট্রো স্টেশনে তারা আসে এবং তাদের উদ্দেশ্য ছিল এসএসসি ভবন অভিযান, এবং সেখান থেকে মেট্রো স্টেশন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে রীতিমতো বিরাট পুলিশ বাহিনী বিধাননগর পুলিশ কমিশনারেটের মোতায়েন ছিল। তাদের তারা কিন্তু চাকরি প্রার্থীদের মিছিল করতে দিচ্ছে না, দিল না, এবং তারপর তাদের কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তাদের যেটা দাবি, দু হাজার ষোলোর তারা আপার প্রাইমারি চাকরি প্রার্থী, এবং আমরা দেখতে পাচ্ছি একজন চাকরি প্রার্থী তিনি শুয়ে আছেন।
আমাদের নিয়োগটা দিয়ে আমরা চলে যাবো। আমরা চাই আমাদের অবিলম্বে নিয়োগ দিতে আর অবিলম্বে সেকেন্ড কাউন্সিলের নোটিশ দিতে।
রীতিমতো পাজা কোলা করে চাকরি প্রার্থীদের নিয়ে যাওয়া হচ্ছে। মহিলা চাকরি প্রার্থী যারা, তারা কিন্তু একজনের সঙ্গে আরেকজন হাত ধরে বসে আছেন। মহিলা পুলিশ কর্মীরা তাদের তুলে নেওয়ার চেষ্টা করছেন। তাদের যেটা দাবি, তাদের অনেকের কাউন্সিলিং হয়ে গেছে। গত নভেম্বর এবং ডিসেম্বরে প্রায় আট হাজার নশো জন চাকরি প্রার্থীর কাউন্সিলিং হয়ে গেছে, তারপরেও কিন্তু নিয়োগ তারা পাচ্ছেন না এবং বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু তারা চাকরি পাচ্ছেন না। এবং তাদের বক্তব্য, সরকারের বিভিন্ন দপ্তরে তারা তাদের বক্তব্য জানিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে জেনে নেব কি দাবি করছেন।
ছয় তারিখে কমিশনের কেন বিচারপতি থাকবে না, এস এন মুখার্জি কেন থাকবে না, কমিশনকে তার জবাব দিতে হবে। রাজ্য সরকার কেন পদক্ষেপ নিতে হবে না, তার জবাব দিতে হবে।
We want justice, we want justice, we want justice, we want justice.
আমরা দশ বছর ধরে অপেক্ষা করছি, একটা বছর দুটো বছর না, দশ।
আমাদের এখন হাইকোর্টে হিয়ারিং থাকছে, চলছে। আমাদের সামনের বুধবার ছ তারিখে হিয়ারিং আছে। এদিকে আমাদের কমিশনে আমাদের সেদিকে বক্তব্য রাখতে বলে দিয়েছে জাস্টিস, কিন্তু আমাদের কমিশনের তরফ থেকে কোনো কিচ্ছু লাভ হচ্ছে না, লাভ হবেও না। আমাদের এই জন্যই রাস্তা নামতে হচ্ছে।
বাস ভর্তি করে কিন্তু চাকরি প্রার্থীদের যারা রয়েছেন দু হাজার ষোলোর আপার প্রাইমারি তাদের নিয়ে যাওয়া হচ্ছে। রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি Saltlake এর সেক্টর ফাইভ সেন্ট্রাল পার্ক এলাকা আমরা দেখতে পাচ্ছি। পুলিশ ভ্যান বোঝাই করে বিধাননগর কমিশনারেটের পুলিশ কর্মী যারা রয়েছেন তারা নিয়ে যাচ্ছেন চাকরি প্রার্থীদের। একদিকে এখানে চাকরি প্রার্থীদের পুলিশ ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে, তোলা হচ্ছে, অন্যদিকে মেট্রো স্টেশনের সামনে থেকে মহিলা চাকরি প্রার্থীদের তাদের আটক করে নিয়ে আসা হচ্ছে। একের পর এক চাকরি প্রার্থী, কাউকে পাজা কোলে নিয়ে আসা হচ্ছে, কাউকে ধরে নিয়ে আসা হচ্ছে, মহিলা পুলিশ কর্মীরা নিয়ে আসছেন। এবং তারা এর আগেও কিন্তু একাধিকবার কিন্তু তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখিয়েছেন এবং আজকে বিক্ষোভ দেখালেন এবং বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মিটবে তারা কিন্তু লাগাতার আন্দোলন তারা জারি রাখবেন। ক্যামেরায় সৌমিন্দ্র বিজয় ভট্টাচার্যের সঙ্গে সুদীপ্ত, এবিপি আনন্দ, কলকাতা।